Hello guys, welcome to my blog. নিয়ে আসলাম এবার আবার নতুন কোনো নতুন নতুন ভিডিও নিয়ে। তো এখন দেখতে চোখ রাখুন আমাদের এই পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের স্বাগতম।
আমার বোনের কি করলি? না আমার আপু কেডা? তোরা সব ফুল ছিড়বো। যা যা আ টা টা। আমার ডাক্তারটা বাড়ি কি করছিস? এই না, আমার একটা ছবি তুলো, আমি এনে ঘুরে দিলাম, ঘুরে দাম বেয়ে দাম।
তোরা তো ভাই ব্যাগ আর খেতে নষ্ট করে।
তোমায় হৃদ মাজারে রাখবো, ছেড়ে যাব না। তোমায় হৃদ মাজারে রাখবো, ছেড়ে যাব না। তোমরা কিছু বলো।
আমরা এবার এবার আমরা ভিডিও করলাম, আমরা ভিডিও ভিডিওর
বন্ধুরা, এই পিচ্চিদের নিয়ে চলে আসলাম আমাদের একটা শস্য ক্ষেত সেই জায়গায় দেখতে, কেননা এই জায়গায় খুব সুন্দর একটা পরিবেশ।
আমরা খুব মজা করেছি। এবার খুব মজা আমি পড়ে গিয়ে আমার মাথা ফেটে গিয়েছে।
আর মনে করো আপনারা সর্ষে ক্ষেত আপনাদের গ্রামগঞ্জে যে কোনো জায়গায় পাবেন, কেননা এই খুব সুন্দর একটা প্রাকৃতিক একটা দেখার মতন একটা দৃশ্য এবং কি সবার কাছে ভালো লাগে এটা। আর এটা আমাদের দেশের একটা, এই সরষা থেকে সরিষার তেল তৈরি হয়, সবাই আমরা জানি।
সরষা থেকে আমরা।